আর শুধু নয়, এখানে স্টিংরে আছে, কেমেন আছে। বর্ষায় জায়গাটার চেহারা পাল্টে যায়, তখন এখানে প্রত্যেকটা বাঁকে বিপদ লুকিয়ে থাকে। তবে এটা ঠিক যে অ্যামাজনের আসল চরিত্রটা দেখার জন্য এটাই সবচেয়ে ভালো সময়। এই জায়গাটা পেরোতে পারলে আমি আমার জীবনের সবচেয়ে কঠিন অভিযানটা শেষ করতে পারবো। বলাই বাহুল্য, এই জলে ঢাকা জঙ্গলের বাসিন্দারা নৌকো বানাতে দক্ষ হন। আমাকে এখানকার অধিবাসীদের খুঁজতে হবে, আর এই বাকি পথটা নৌকো চড়িয়ে এগোতে হবে। এটাই এখান থেকে বেরোনোর একমাত্র উপায়। তবে আমি একটা সমস্যায় পড়েছি। এটা অনেকদিন ধরে কিছুতেই কমছে না। আমার হাতের ভিতরে একটা বটফ্লাই লার্ভা আছে। প্রথমে আমি ভেবেছিলাম আমার হাতে হয়তো কোনো পোকা কামড়েছে, কিন্তু তারপর দেখলাম এটা একটা পিম্পলের মতো হয়ে আস্তে আস্তে আকারে বাড়ছে। কোনো একটা বটফ্লাই মশার গায়ে ডিম পেড়েছিল, আর সেই মশাটা আমার রক্ত খাওয়ার সময় ডিমটা ওর গা থেকে খসে আমার শরীরে পড়ে, আর সেটা আমার হাতের মধ্যে ঢুকে গিয়ে থেকে যায়। আর এই জিনিসটা সত্যি একটা বড় সমস্যা আর কি, কারণ এতে শুধু ব্যথা বা জ্বালাই যে হয় তা নয়, এ থেকে সংক্রমণ হয়ে মানুষ মারাও যান, প্রচুর মানুষ মারা যান কিন্তু এখানে এইভাবে। বিপদের ব্যাপার। তবে সবার আগে আমার দরকার খাবার। এই ঘন জঙ্গলের ভিতর দিয়ে যেতে গিয়ে আমার প্রচুর শক্তি ক্ষয় হচ্ছে, আর সেটা আমাকে আবার পূরণ করতেই হবে। এই যে গাছটা এখানে দেখা যাচ্ছে, এটা এখানে প্রচুর দেখা যায়। এটা খুব অদ্ভুত, কারণ এত বড় একটা পাম এরকম কাদার মধ্যে থেকে জন্মেছে, আর এগুলোর শিকড়, আসলে এগুলোকে শ্বাসমূল বলতে পারি আমরা। আর এই গাছগুলোতে এরকম বড় বড় ফল হয়। এই একটা খুলে এলো। এগুলো ঠিক সময় খেতে হয়। এগুলো বেশি কাঁচা হলে শ্বাস থাকে না, আর বেশি পেকে গেলে শক্ত পাথরের মতো হয়ে যায় পুরো। আর এরকম অবস্থায় খাওয়া যায় না এগুলো, তাই এটা ঠিকঠাক সময় খেতে হয়।
আর এর ভিতরে এরকম শাঁস থাকে দেখুন, আর এটা এখানে প্রচুর সংখ্যায় পাওয়া যায়। তো আপনি চাইলে এগুলো খেতে পারেন, বেশ খেতে সুন্দর ম্যানগ্রোভ পাম ফ্রুট। এখানে এরকম স্থানীয় কৌশলগুলোই আপনাকে বাঁচিয়ে রাখবে। অ্যামাজন থেকে বেরোনোর জন্য আমাকে আমার সারা জীবনে শেখা প্রত্যেকটা ট্র্যাডিশনাল স্কিলকে কাজে লাগাতে হবে। ঘন ম্যানগ্রোভের মধ্যে দিয়ে দ্রুত হাঁটা সম্ভব নয়। আর হঠাৎই আমি বুঝতে পারলাম আমি এখানে একা নেই। সামনে সম্ভবত খানিকটা ফাঁকা জায়গা। হ্যাঁ, এই তো দেখুন। হ্যালো, হাই, কেমন আছেন? এটা স্থানীয় ওরাও গোষ্ঠীর একটা শিকারী দল। আমি অনেকক্ষণ ধরে মানুষের খোঁজ করছিলাম। আপনার হাতে একটা কিছু হয়েছে? হ্যাঁ, মনে হচ্ছে কোনো মস্কিটোর বর্ম ঢুকেছে।
হ্যাঁ, এতে খুব ব্যথা হয় কিন্তু।
দেখা যাক কি হয়।
আমি একটু দেখবো?
হ্যাঁ, ভাগ্যক্রমে শিকারীদের কাছে বাউকানি পাতা আছে।
এইটা লাগিয়ে নিন।
ওরাওরা জঙ্গলের এই প্রতিষেধকটাকে একটা প্রাকৃতিক অ্যান্টিসেপটিক হিসেবে ব্যবহার করে থাকেন। এটা ব্যবহার করলে সংক্রমণ বন্ধ হয়ে লার্ভাটা বেরিয়ে আসবে।
আশা করি এটা আপনার কাজে লাগবে।
Thank you. এই শিকারীরাই নৌকো বানাতে দক্ষ সেই গোষ্ঠীর মানুষ যাদের আমি খুঁজছিলাম। তবে আজ ওরা মাছ ধরছেন না। বছরের এই সময় জলস্তর বাড়ার জন্য ছোট ছোট গর্তের মধ্যে অনেক প্রাণী আটকা পড়ে যায়। তাই ওরাওদের জন্য এটা শিকার করার সেরা সময়। আর আজ ওরা এক ধরনের বুনো শুকর শিকার করবেন যার নাম পেকারি। তবে দলনেতা হিলারি আমাদের শিকারের জায়গায় নিয়ে যাওয়ার পর সবাইকেই সতর্ক থাকতে হবে।
জ্যাগুয়ারদের জন্য এখানে আপনাকে সব সময় সতর্ক থাকতে হবে।
আচ্ছা,
হ্যাঁ, এখানে কিছু পায়ের ছাপ আছে। হ্যাঁ, ওরা এখান থেকেই গেছে।
হুম হুম।
তার মানে ওরা সামনের এই গাছটার কাছে থাকতে পারে। একদম সামনেই আছে।
জ্যাগুয়াররা হরিণ বা কুমিরের মতো বড় প্রাণীকেও শিকার করতে পারে। ওদের চোয়াল এতটাই শক্তিশালী হয় যে ওদের একটা কামড় মানেই শিকারের মৃত্যু।
অ্যালান, নিচে হও, নিচে হও।
হ্যাঁ, সতর্ক থাকো, সতর্ক থাকো, চলো চলো চলো।
অ্যালান, নিচে হও, নিচে হও।
গন্ধ পাচ্ছ? গন্ধটা খুব চেনা, পেকারি।
ভালো করে খেয়াল করুন, একটা গন্ধ পাবেন। পাচ্ছেন কোনো গন্ধ?
হ্যাঁ, একটা গন্ধ পাচ্ছি, আর গন্ধটা অনেকটা ঘামের গন্ধের মতো।
তাড়াতাড়ি তাড়াতাড়ি আসুন, তাড়াতাড়ি, একদম সামনেই আছে।
আস্তে আস্তে, খুব ভালো আওয়াজটা পাচ্ছি। আমরা খুব কাছাকাছি এসে গেছি, এবার চারপাশে ছড়িয়ে পড়তে হবে। কোন রকম আওয়াজ পেলেই ওরা পালাবে। প্রাণীগুলোর দিকে আমাদের খুব আস্তে আস্তে আর সাবধানে এগোতে হবে। ওই তো দেখা যাচ্ছে। আপনি কতগুলো দেখতে পাচ্ছেন?
আমি 5টা দেখতে পাচ্ছি।
একটা পেকারি গোটা গ্রামের জন্য যথেষ্ট। আমি ভাবতেই পারছি না আমরা এতটা কাছে আছি। ও খুব মন দিয়ে খাচ্ছে। এখানে প্রচুর হর্সফ্লাই আছে, ও হর্সফ্লাই তাড়াচ্ছে। হিলারিকে প্রথম সুযোগেই ওকে মারতে হবে, কারণ প্রথম সুযোগে মারতে না পারলে আমরা হয়তো দ্বিতীয় সুযোগ পাবো না।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এখন না, এখন না।
আমাদের ঠিক সামনেই একটা ওয়াইল্ড বেকারি আছে। শুকরটা আমাদের গন্ধ পাচ্ছে না, ও মন দিয়ে খাচ্ছে। আর হিলারি ওকে মারার জন্য একদম রেডি। হয়ে গেছে, হয়ে গেছে।
হ্যাঁ, হয়ে গেছে।
তীরটা ঠিক জায়গায় লেগেছে, সঙ্গে সঙ্গে মরে গেছে।
হ্যাঁ, মরে গেছে।
শিকারটা একদম নিখুঁত হয়েছে। আর এখানে শুকর শিকার করলে কোনো ক্ষতি নেই, কারণ এখানে এই প্রাণীগুলোর অভাব নেই। এগুলো প্রচুর সংখ্যা এখানে পাওয়া যায়।
এটা খুব টেস্টি, আমার বাচ্চারা খুব খুশি হবে।
হ্যাঁ,
এবার চলুন, এটা পড়বে না।
আচ্ছা, দেখে খুব বিশ্রী লাগছে, কিন্তু এখানে কোনো দোকানপাট নেই, তাই মানুষ এইভাবেই খাবার সংগ্রহ করেন।
হ্যাঁ, চলো যাওয়া যাক।
হ্যাঁ, পিঠে প্রায় 28 কিলো ওজনের একটা শুকরকে বয়ে নিয়ে গ্রামে ফেরা সহজ নয়, কিন্তু এটা করতে পারলে আমি হয়তো একটা নৌকো পেতে পারি। বরাওদের জীবন পুরোপুরি জল কেন্দ্রিক। ওদের বাড়ি মাটি থেকে উপরে বানানো হয়, যাতে জলস্তর ওঠানামা করলেও কোনো সমস্যা না হয়। আর মাঝে মধ্যে পেকারি শিকার করলেও ওরা মূলত মাছ খেয়েই বেঁচে থাকেন, যেটা ধরা হয় এরকম সরু সরু নদী নালার জন্য বিশেষভাবে বানানো ওদের লম্বা কাঠের ডিঙিগুলো কাজে লাগিয়ে।
তো হেজেল, এই হলো আমাদের গ্রাম।
আমাকে এই জায়গাটা ঘুরে দেখাচ্ছেন জেরেমি, গ্রামের নতুন নির্বাচিত টুসাও বা প্রধান। আপনারা এখানে ক্যানুগুলো বানান? হ্যাঁ। এই ক্যানুগুলো দেখার এটাই সেরা সুযোগ। এটা হলো গ্রামবাসীদের বানানো একদম নতুন একটা ক্যানু। এই ক্যানুটাতে এখনো কয়লা লেগে আছে, যার জন্য এই কাঠগুলো পচবে না। আর বাষ্প দিয়ে যখন এটাকে গরম করা হবে তখন এটা আরো বেশি নরম হয়ে যাবে। তো এটার মাঝখানটা খুঁড়ে যখন এটা গরম করা হয়, ভিতরে বাষ্প ভরে দেওয়া হয়, তখন গুঁড়িটাকে চওড়ায় আরো বাড়ানো যায়। আর তার জন্য যেটা হয়, যে কাঠ দিয়ে এটা বানানো হচ্ছে তার চেয়ে ক্যানুটা বেশি চওড়া হয়। তো ওই কাজটা আগেই করা হয়ে গেছে, কাঠটা এখন শুকোচ্ছে। আর তাই আমরা এই ডালগুলো খুলে নিয়ে এগুলো দিয়ে একটা বসার জায়গা বানাবো, যাতে আমরা ক্যানুতে বসতে পারি। এটা হয়ে গেলেই এটাকে জলে নামানো সম্ভব। ঠিকই আছে। বাহ, সুন্দর একটা ক্যানু। ভাগ্যক্রমে জেরেমি আমাকে এই ক্যানুটা ধার দিচ্ছেন, আর তার পরিবর্তে আমি একটা ভয়ঙ্কর কঠিন কাজে ওদের সাহায্য করছি। এখন আমরা যে কাজটা করতে যাচ্ছি সেটা সত্যি খুব বিপজ্জনক একটা কাজ। গ্রামবাসীরা একটা আফ্রিকানাইজড বিয়ের চাক খুঁজে পেয়েছেন। আফ্রিকানাইজড বিদের কিলার বি বলা হয়। আর কিলার বিয়ের বিশেষত্ব হলো, এদের বানানো হয়েছিল একটা সুপার হানি বি বানাতে গিয়ে, যারা প্রচুর মধু দেবে। তবে তার একটা সাইড এফেক্ট আছে, সেটা হলো যে অনিচ্ছাকৃতভাবেই একটা খুব হিংস্র প্রজাতির মৌমাছি এ থেকে জন্মায়। কিলার বিরা মানুষ খুন করতে পারে। ওয়ারাওদের কাছে এই সমস্যার একটা সমাধান আছে, আর সমাধানটা হলো জ্বলন্ত উইয়ের ঢিবি। হ্যাঁ, ধোঁয়া বেরোচ্ছে। আমরা এটা দিয়ে ধোঁয়া বানাচ্ছি, আর ধোঁয়ায় যেটা হবে সেটা হচ্ছে মৌমাছিদের কেমিক্যাল কমিউনিকেশনটা নষ্ট হয়ে যাবে। মৌমাছিরা যে ফেরোমনটা নিঃসরণ করে চাকের সমস্ত মৌমাছিকে আক্রমণ করতে বলে, ধোঁয়ায় সেটা নিঃসরণ করতে অসুবিধা হয়। হ্যাঁ, লাল হয়ে গেছে। এই তো, ঠিক আছে। জঙ্গলের মধ্যে পথ খুঁজে আমরা মৌচাকটার কাছে এসে পৌঁছলাম। এইভাবে তো? হ্যাঁ।
অ্যালান এই গাছটা কেটে মৌচাককে বার করার চেষ্টা করছেন। এটা একটা ফাঁপা গুঁড়ি, আর মৌমাছিগুলো এর মধ্যেই চাক বানিয়েছে। বনের মিষ্টি মধু একটা খুব গুরুত্বপূর্ণ শক্তি প্রদানকারী খাবার। ওয়ারাওরা মৌচাকের কোনো ক্ষতি করেন না, শুধু সেটুকুই নেন যেটা তাদের দরকার। এই আগুন আর ধোঁয়াটা নেভার আগে আমাদের কাজটা শেষ করতে হবে। আর আমাকে এই ফুটোটার মধ্যে ফুঁ দিয়ে ধোঁয়া ঢোকাতে হবে, না হলে মৌমাছিগুলো দল বেঁধে বেরিয়ে আসবে। আর সেটাই আমার কাজ। খুব ক্লান্ত লাগছে। আচ্ছা, আসুন। এই যে, এই নিন। এই রে, আমার পায়ে একটা মৌমাছি হুল ফুটিয়েছে। মৌমাছিগুলো বিরক্ত হচ্ছে, ওরা বেরিয়ে আসলে আমরা বড় বিপদে পড়ে যাব। আমাকে কাজটা তাড়াতাড়ি সারতে হবে। মৌমাছি বেরোচ্ছে। ও, এই তো অসাধারণ একটা দেখা যাচ্ছে। এই তো, এই তো, প্রচুর মৌমাছি আছে কিন্তু। এখানে প্রচুর মধু আছে। ওরা মধু আবার জমিয়ে নেবে। আর এখন ওরা হুল ফোটাচ্ছে। আচ্ছা, আরো কাটতে হবে। হুল ফোটাচ্ছে কিন্তু। ও বাবারে।
They're looking for a target. Here they go, here they go, here they go. I've always thought of cheetah as this super fast top predator. Oh, they are flying. It turns out I've had it all wrong. The threats are just relentless here. But with a little bit of luck, these cheetahs can take on whatever the Serengeti has in store for them. Here we go.
Cheetahs Up Close with Bertie Gregory premieres 2nd January, Friday, 8 p.m. on National Geographic. কেলো দিয়ে জমা মধু চুরি করাটা খুব কঠিন কাজ। বেশি দেরি হলে মৌমাছিগুলো আক্রমণ করবে। আগুন নিভে আসছে, ধোঁয়া কমে গেছে। হয়ে গেছে। এই তো পাওয়া গেছে, মধু পেয়েছি, খাঁটি মধু, প্রচুর মধু। এবারে আমাদের ফিরতে হবে। হ্যাঁ, চলুন। ব্যাপারটা মারাত্মক হতে লাগলো। এরকম মৌচাক আমি এর আগে কোনোদিন না, খাওয়াই যায় না।
সত্যি দারুণ খেতে। গ্রামবাসীরা এটা দেখে খুব খুশি হবে। সমুদ্রের উপকূলে পৌঁছানোর আগে আমাকে এখনো বেশ কিছু ম্যানগ্রোভ জঙ্গল পেরোতে হবে। আর গোটা অ্যামাজন থেকে লক্ষ লক্ষ লিটার বৃষ্টির জল রোজ এই জঙ্গলগুলোতে এসে জমা হচ্ছে। তবে ভালাউদের সঙ্গে দেখা হয়ে আমার সত্যি প্রচুর লাভ হয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে ক্যানু ছাড়া যাতায়াত করা ঠিক কতটা কঠিন। এভাবে না হলে এই জায়গাটা পেরিয়ে যাওয়া।